বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, নীরবের কান্না যদি হৃদয়ে আঘাত দেয়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ। আজ কেন নিরাশায় হাতছানি দেয় আমায়, আজ কেন নিরাশায় হাতছানি দেয় আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ। আজ কেন নিরাশায় হাত ছানি দেয় আমায়, আজ কেন নিরাশা হাত ছানি দেয় আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। একা একা পথ হাঁটি আনমনে তোমায় খুঁজি, একা একা পথ হাঁটি আনমনে তোমায় খুঁজি, গাছ ফুল তরুলতা বলে শুধু তোমার কথা। একা একা পথ হাঁটি আনমনে তোমায় খুঁজি, গাছ ফুল তরুলতা বলে শুধু তোমার কথা। আজ কেন নিরাশায় হাতছানি দেয় আমায়, আজ কেন নিরাশা হাতছানি দেয় আমায়, বলো কেন তবে আমাকে ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। ঠিক আছে ভুলে যাব বললে হয় না, ঠিক আছে ভুলে যাব বললেই হয় না, মন তবু ভুলে না তোমাকে চাই যে, মন তবু ভুলে না তোমাকে ভুলে না। চেষ্টা করে যাব তোমাকে ভুলে যাওয়ার, চেষ্টা করে যাব তোমাকে ভুলে যাওয়ার, বলো আজ কেন নিরাশার হাতছানি দেয় আমায়, বলো আজ কেন নিরাশার হাতছানি দেয় আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই চাঁদ মুখ দেখে দেখে হতো ভোর, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ, তোমার ওই হাসিতে ফুল ফোটে রোজ রোজ। আজ কেন নিরাশা হাত ছানি দেয় আমায়, আজ কেন নিরাশা হাত ছানি দেয় আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়। তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, তরী যদি ডুবে যায়, চাঁদ যদি আলো হারায়, নীরবের কান্না হৃদয়ে আঘাত দেয়, বলো তবে কেন ভালোবেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়, বলো তবে কেন ভালো বেসেছিলে আমায়।